আসসালামু আলাইকুম, এমআর এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের মাঝে ডিজিটাল হ্যাঙ্গিং স্কেল পাঁচশো কেজির। এটাকে ক্রেন স্কেলও বলা হয়। এটা হচ্ছে পাঁচশো কেজি লোড ক্যাপাসিটি নিতে পারবে। এখন আমরা প্রোডাক্টটি খুলে দেখাবো সবাইকে। এই হচ্ছে প্রোডাক্টের ভিতর। এটার সাথে একটা পাবেন আপনারা ক্রেন, ক্রেনের ইয়ে করার জন্য হুক, সাথে পাবেন একটা চার্জার এবং থাকছে ভিতরে মেশিনটি। এটা হচ্ছে মেশিন। এটার সাথে ক্রেন করার জন্য একটা হুক আছে, ক্লিপ হুক। এটা হচ্ছে মেশিনের ইন্টারফেস। মেশিনটা নিচে। এটা হচ্ছে মেশিনের লোড নিতে পারবে। এটা দিয়ে এটা কেটে দিতে পারছে কিছু না, পজ দেন ভিডিওটা পজ। এই যে এখন আমরা মেশিনটা সেলফ লোড দিব।
কোনটা ছাড়লেন? পরেরটা আছে না ছাড়বেন? যেটা পরে দিছেন ওটা ছাড়বেন না?
এটা হচ্ছে মেশিনের।
আপনি
এখন মেশিনটা অফ করতে হবে, যে এভাবে প্রেস করে রাখলে মেশিনটা অফ হয়ে যাবে।
হুম।
কিছুক্ষণ প্রেস করে রাখলে মেশিনটা অফ হয়ে যাবে। এবং এমআর এন্টারপ্রাইজ এটি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়,
জমা দিয়েছি। বিল কাজটা জমা দেবেন কেন? সব বিল মনে করেন চেক করে যে দেখে আনবেন।
পাঁচ হাজার টাকা।
হিসাব করেন।
এবং এটার পিছনে আপনারা ডিসক্রিপশন পেয়ে যাবেন, প্রোডাক্টের মডেল নাম্বার প্লাস আপনার ডিটেলস পেয়ে যাবেন কিছু। আর বিস্তারিত তথ্যের জন্য আমাদের ডিসক্রিপশনে দেখুন। আসসালামু আলাইকুম।